নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বুধবার, আর ছেলে মেয়ে সবাই গেছে টিউশনে। আর ছেলে মেয়ে টিউশনে গেলে না সকাল সকাল আমার বিছানাটা ফাঁকা থাকে। জানো তো বন্ধুরা, কয়েকদিন থেকে দেখছি ফ্যানটার মধ্যে অনেক নোংরা জমেছে। ওই যে দুর্গাপূজার আগে ঝাড়াঝাড়ি করেছিলাম, তারপরের থেকে তো আর পাকাটা ঝাড়া হয়নি আর কি ফ্যানটা। তো ভাবলাম যে না, আজকে যেহেতু ছেলে মেয়ে সকাল সকাল টিউশনে গেছে, এই টাইমটা না আমি একটু ফাঁকা থাকি, কারণ ওর বাবা আর আমিই থাকি। তার জন্যে সকাল সকাল আর কি আগে ফ্যানটা ঝেড়ে নিলাম, নিয়ে ওদের বিছানার বেডশিটটাও তুলে নিয়ে এখন কিন্তু বিছানার বেডশিটটাও পেতে দিলাম। আর আমাদের ঘরের কথা কি বলবো, জানোই তোমরা আমরা অনেক বড় ফ্যামিলি, এর ও আসতেই থাকে।
হাই বন্ধুরা, আজ আমাদের বাড়িতে গুরু সেবা, সবারই নিমন্ত্রণ রইলো, সবাই আসবে। তাই দিদি বাড়ির থেকে আমরা আজ নিরামিষ গামলা নিয়ে গেলাম।
বিছানাটা ঝাড়ছিলাম আর ভিডিও করছিলাম, এই টাইমে আসলো আমার পাশের বাড়ির যা, ওদের বাড়িতে আজকে গুরু সেবা। তো বলল, দিদি আজকে তোমার বন্ধুদেরকে আমি নিমন্ত্রণ দিব, তো বলো না কিভাবে দিব। তো আমি ওকে শিখিয়ে দিলাম যে বলো যে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে গুরু সেবা, তোমাদের সবার নিমন্ত্রণ রইল। ও আবার আমার থেকেও সুন্দর করে বলল। আমার যে এত হাসি পেয়েছে কি বলি আর, জানো তো, মানে হাসতে হাসতে আমার পেটটা মানে ফেটে যাচ্ছে। ও এত সুন্দর করে বলছিল, আর ও খুব খুশি হয় আমি যখন ভিডিও করি না, ওই আমার মানে ভিডিওর মধ্যে আসে কখনো কখনো। অনেকজনে দেখবে ভিডিওর মধ্যে আসতে চায় না, তো এর জন্য কাউকে আমি সহজেই নিই না, যে আর কি নিজের থেকে আসতে চায় তাকেই আর কি নিই ভিডিওতে। তো এই যে দেখো যা চলে গেল, আর তারপরে আমি বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিলাম, আমাদের বিছানাগুলো পরিষ্কার করে নিলাম, আর নিয়ে এই যে খাটের তল হাতের তল সব আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। কালকে যেহেতু বৃহস্পতিবার অতটা সময় পাওয়া যায় না, যেহেতু ছোট্ট দিনের বেলা না, এর জন্য আজকেই সব কিছু ভালো করে আর কি ঝেড়ে টেনে নিলাম, আর তারপরে ঘরটা মুছে নেব। আর এখনও পর্যন্ত কিন্তু চা বানাইনি, কারণ কি ছেলে মেয়েও গেছে টিউশনে, আর এখনও গাইটাও ছেঁকা হয় নাই, কারণ ওর বাবা গেছিলো মাল করার জন্য, যেহেতু আমাদের সবজির মানে ব্যবসা, সেখানে গেছিলো, তো আসলো আর কি, এখন গাড়িটাই ছেঁকবে, তারপরে আর কি চাটা করব। আর এরই মধ্যে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে আর কি এই কাজগুলো করছি, যেহেতু 10টা 10:30টার মধ্যে ছেলে মেয়ে স্কুলে যায়, এর জন্য একটু ভাত বসিয়ে দিই। এদিকে কিন্তু আমার কাজও হচ্ছে, আর এদিকেও কিন্তু আমার রান্নাও হচ্ছে। একটু না ছেলে মেয়ে স্কুলে যাওয়ার টাইমে যদি খেয়ে যায় তাহলে কিন্তু মনটা অনেক ভালো লাগে। ওরা না খেয়ে যেতে চায় না জানো তো, আর আমার হয় যত জ্বালা, কারণ ওরা যদি না খেয়ে যায় আমি একটু খেয়ে শান্তি পাই না, ভাবি আমি খেয়েছি ছেলে মেয়েগুলো এখনও খায়নি, কি বলি আর। এই যে ভাতটা নামিয়ে তারপরে ঠাকুরের বাসনটা মেজে দিলাম, আর ঘরটাও মুছে নিলাম। এর মধ্যে ছেলে মেয়ে এসেছে, তো ছোটো মেয়েকে বললাম যে তুই একটু স্নানটা করে পূজা দিয়ে যা। আর আজকে আমি কিন্তু সকালবেলা স্নান করিনি, কারণ আমার আজকে ওই যে বললাম না ঝুল ঝাড়াঝাড়ি করলাম, তারপরে আবার একটু অন্য অন্য কাজও করব, যেগুলো নাকি আর কি স্নান করলে ওই কাজগুলো করা যাবে না। তো এর জন্যে ভাবলাম যে স্নানটা পরে করব। এর জন্য ছোটো মেয়েকে বললাম যে মা সব কিছু রেডি আছে, একটু ফুল জলটা দিয়ে যা। ও স্নান করে ঠাকুরকে ফুল জলটা দিল। আর এই যে দেখো আমি ওখান ছোটো মেয়ের জন্য আর কি ভাত বেড়ে নিয়েছি। আর ছেলে ভাত খেয়ে চলে গেছে অলরেডি। আমার ছেলের যে স্কুলে যাওয়ার তাল কি বলি, আর যদি বলে স্কুলে যাব তো মানে একটুকু সময় দেয় না যে এই 5 মিনিট অপেক্ষা কর, একটু করে আমি তোকে খেতে দিই, মানে এত তাল শুরু করে। বাড়ির সামনে কিন্তু স্কুল, কি বলি আর তোমাদের। তবু ওদের আর কি যখন তাল উঠবে তখন তো তাল উঠবেই। তো ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে আমরা একটু শান্তি মতন আর কি চা খেলাম। লেট যখন হয়েছে এর জন্য ছেলে মেয়েকে স্কুল পাঠিয়েই আর কি চাটা করেছি। আর এই যে দেখো ওদেরকে পাঠিয়ে না এই যে একটু ডালের বড়ি দিয়ে আর কি লাউ রান্না করব। আর দেখো ডালের বড়িটা না ভাজতে না জিরা সম্বার দিয়ে দিয়েছি, কি বলি আর তোমাদেরকে। পরে ওরকমই আর কি ডালের বড়িটা ভেজে নিলাম। আর নিয়ে এই যে লাউটা আর কি কেটে নিয়েছিলাম, তো এই যে এখন কিন্তু দিয়ে দিচ্ছি। কোনো কোনো সময় না কি হয় কাজের উল্টাপাল্টা, যাই হোক মানে কোনো সময় সত্যি অনেক উল্টাপাল্টা কাজ করে ফেলি, জানি না তোমরা করো কি না, আমার কখনো কখনো অনেক উল্টাপাল্টা কাজ হয়ে যায়। আর আজকে বেশি কিছু করব না, ওই যে আমার যা নিমন্ত্রণ দিয়ে দিল তোমাদেরকে, আর সঙ্গে কিন্তু আমাকেও নিমন্ত্রণ দিয়ে দিয়েছে যে ওদের বাড়ির গুরু সেবা আর কি। আর আমরা এমনিতেও প্রসাদ খাবোই, তো দুপুরবেলা ওখানে আর কি নিমন্ত্রণ।
ওমা কে আসছে রে? কি রে তুই আইসে বসছিস? কে খুলে দিল? চকর খাইতেছে। চল চল চল।
লাউটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরটা মুছতে। ভাবছি যে লাউটা হতে তো অনেক সময় লাগবে, আর লাউয়ে তো সেরকম মশলা দিতে হয় না, এই টাইমে ঘরটা মুছে নেব। এর মধ্যে এসে দেখি বারান্দার মধ্যে আল্লাদি বেশ সুন্দর গরুর চকরগুলো খাচ্ছে, কি বলি আর ওর কথা। আর আমাদের পাড়ার মধ্যে ওই আল্লাদি একা, আর আমাদের গরুগুলো মানে আমাদের পাড়ার মধ্যেই আমাদেরই গরু, তো যত খাবার দাবার আছে সবাই কিন্তু ওই আমাদেরকেই দেয়। কি বলি আর, মানে গরু আর আমাদের আল্লাদি খেতে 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 পারে না, এরকম অবস্থা। আল্লাদিকে ওখানে রাখলাম, রাখার পরে তো আল্লাদি খাচ্ছে। আর তারপরে মার সাথে এটা সেটা গল্প করতে করতে না আর ঘর মোছার মানে সময়টা পাচ্ছিলাম না। এসে দেখি লাউটাও প্রায় হওয়ার দিকে, তো ভাবলাম যে না লাউটা যখন এখনও হয়নি, একটু বাকি আছে, এর মধ্যে বাসনগুলো গুছিয়ে নিই। আবার দুপুরবেলা তো বাসন হবে, আবার এক গাদা, তখন আবার মানে বাসনের ঝুড়িতে জায়গা হবে না। এই জন্যে ভাবলাম বাসনগুলো আগে গুছিয়ে নিই, লাউটাও ততক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে আর কি রান্না করে নিই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে রান্না করলাম একটু লাউ ঘন্ট আর একটু ওই যে ছেলে মেয়ের জন্য বেগুন আলু দিয়ে শুটকি মাছ। কি বলি আর, আমার ছেলে মেয়ে কিন্তু এই শুটকি মাছ থাকলে প্রতিদিনই খেতে যাবে। আর ওর বাবা 1 কেজি শুটকি মাছ নিয়ে এসেছে। আর আমার ছোটো মেয়ে না ওই বেগুন আলু দিয়ে শুটকি মাছটা খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তো আজকে একটু বানিয়ে দিলাম।
আর এই যে দেখো, তারপরে রান্নাবান্না করে গ্যাস ট্যাসগুলো মুছে চলে এসেছি আর কি ঘর মুছতে। এর মধ্যে ওই যা আসছে, বলে দিদি তুমি একটু আমাকে ফটো তুলে দাও, কারণ ওর বর নিয়ে গেছে ফোন, ওই জন্য ওদের কাছে ফোনটা নাই। ও তিলক টিলক পড়েছে তো এর জন্যেই আর কি এখন ফটো উঠে যাচ্ছে, বলে কি এখন ফটো উঠাও, পরে আমাদের ফোনে তুমি পাঠিয়ে দিও। তারপরে একটা ঘর মুছে তারপরে ওর ফটোটা আগে তুলে দিলাম, আর তারপরে ওর শান্তি, জানো তো। এই যে এই ফটোটাই তুলে দিয়েছি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে ও চলে গেল, পরে এই যে আমি বাকি রুমটা মুছে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তাদের এই মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা ডেইলি আমাকে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে আমার কিন্তু ভিডিও বানার উৎসাহটা অনেক বেড়ে গেছে। এইভাবে আমার পাশে থেকো, তোমরা যদি এইভাবে আমার একটু পাশে থাকো অবশ্যই আমি একদিন ইউটিউবে জায়গা করে নিতে পারবো। আর আমিও কিন্তু তোমাদের পাশে রয়েছি। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুটো রুমে আর কি মোছা হয়ে গেল। এখন কিন্তু বারান্দাটা মুছলেই আমার মোছামুছি কমপ্লিট। জানো তো আজকে কিন্তু অনেক জামা কাপড় ধুয়েছি, আর হলো মাথায় একটু কলপ করেছিলাম, তো সেটা করে এই যে জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি। ওই যে কালকে বললাম না বালিশের কাভার টাভার বের করেছি, গল্পের কারণে আর কাজ হয়ে ওঠেনি। তো আজকে আবার সব গরম জল দিয়ে আর কি ধুয়ে দিয়েছি। আর আজকে ধোয়াটা অনেক লেট হয়ে গেল, কি বলি আর। যাই হোক, কিচ্ছু করার নেই, একদিন হয়তো তাড়াতাড়ি হবে, একদিন হয়তো লেট হবে, কিচ্ছু করার নেই। সংসার মানে এরকমই, একদিন হয়তো অনেক কাজ হবে, একদিন হয়তো কম হবে, একটু লেট হবে বা একটু তাড়াতাড়ি হবে, এরকমই অবস্থা। তো ওই যে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আসলাম আর কি মেলতে। আর এদিকে আমার চুলটাও প্রায় শুকিয়ে আসছে, তার মধ্যেও আমি আর একটু কাজ করব। ওই যে আমাদের ঘরের পিছনে না অনেক আবর্জনা হয়েছে আর জঙ্গল জঙ্গল হয়েছে, যেহেতু ঠান্ডার দিন এসে গেছে আর কি, এখন তো ওই জিনিসগুলো পরিষ্কার করা যাবে। তার জন্য ভাবছি এই জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরের পিছনটা আজকে পরিষ্কার করে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। যা ফোন করেছে, কি খাচ্ছ সন্ধ্যাবেলা? আমি বললাম যে কিছুই খাচ্ছি না, কারণ প্রসাদ খেয়েছি, এত পেট ভরে আছে, কিছুই খাওয়ার ইচ্ছে নেই। ও মা ফোন করার একটু পরে দেখি চলে এসেছে। তো আমি বললাম যে ও আমি তো কিছুই খাবার বানাইনি, তো ঘরে মুড়ি চানাচুর আছে মানে মেখে দিই, কয় দাও। তো হলো ওই যে দেখো, আর ওর জন্য কি আর মাখবো, এখন তো সবাই মিলে খেতে হবে। এই যে মুড়ি চানাচুর মেখে নিয়েছি আর একটু চা করে নিলাম, তো সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিলাম। কি করা যাবে, দিদির জন্য কিন্তু সবারই খাওয়া দাওয়াটা হয়ে গেল।
আর ও তো একা খাবে না, ও যতই বলি না কেন আমি খাবো না, তা বলবে খাও খাও। তো অগত্যে আবার খাওয়া লাগলো। এরকম বড় ফ্যামিলি থাকলে না, না খেতে ইচ্ছে করলেও খেতে হয় কখনো কখনো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।